অনেকে কমেন্ট করতেছে দিদার স্পোর্টসের ভিডিও চাই, তো আজকে চলে আসলাম ভাই।
জি হ্যাঁ, আমরা ওই জিনিসটা ফলো করতেছিলাম। তো বেসিক্যালি আজকে ভিডিওটা মূলত থাকবে হচ্ছিল 15 দিনের জন্য আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। jersey জগতের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং আছে লিভারপুলের হোম কিটটা, ওইটা ছিল অনেক পপুলার এবং সবচেয়ে ট্রেন্ডিং আছে এই jersey টা।
অনেক পপুলার না ভাই? ওয়াও, কাপড়টা অনেক ভালো।
প্লেয়ার এডিশনের মধ্যে মনে করেন যে সবচেয়ে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট এইটা হচ্ছে। ব্যাক সাইডটা প্রাইসও সেম প্রাইস রাখা হচ্ছে, এক পিস নিলে 400 টাকা, যে কোনো দুইটা নেবেন 700 টাকা ইনশাল্লাহ।
ওকে, শিওর তো?
ইনশাল্লাহ। আর্সেনালের এই সিজনের থার্ড কিট আমি একটা পরে আছি ভাই, পার্সোনালি এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, একদম লেটেস্ট এটা বার্সেলোনার এই সিজনের অ্যাওয়ে কিট।
ওকে, আচ্ছা ঠিক আছে, মানে এটা তো একদম লেটেস্ট।
এটা ফ্যান এডিশন কোয়ালিটি করা হয়েছে, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 350 টাকা প্রাইস।
ওকে, বার্স কত এটা?
অফার ছিল রেট্রো হাফ হাতা jersey 500 টাকা, ফুল হাতা ছিল 550 টাকা।
হুম হুম
আজকে ওটার থেকেও একটা ব্রেক ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম ওকে, এটা তো অনেক সুন্দর ভাই।
বার্সার 2014 সালের 14-15 হোম কিট অনেক সুন্দর এবং সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট বার্সার মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে 490 টাকা। বায়ার্ন মিউনিখের এটা আমাদের লাস্ট ট্রাভেল কিটের ভিডিওর মধ্যে কিন্তু এটা দেখাতে পাইনি, এটা আমাদের করা হয়েছিল, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা এখন অ্যাভেলেবেল? হ্যাঁ
হ্যাঁ, M L XL double XL চারটা সাইজ।
ঠিক আছে।
রেগুলার প্রাইস আমাদের এটা প্রাইস ছিল 450 টাকা, আর যারা নেবেন 400 টাকা রাখা হবে এখন, 400 টাকা।
হুম কত? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, অনেকে কমেন্ট করতেছে দিদার স্পোর্টসের ভিডিও চাই, তো আজকে চলে আসলাম ভাই।
জি হ্যাঁ, আমরা ওই জিনিসটা ফলো করতেছিলাম। তো বেসিক্যালি আজকে ভিডিওটা মূলত থাকবে হচ্ছিল 15 দিনের জন্য আমরা একটা ধামাকা অফার দিচ্ছি। বিশেষ করে ধামাকাটা থাকবে রেট্রো jersey র উপরে, কারণ আমাদের রেগুলার jersey বা প্রিমিয়াম jersey র মধ্যে কিন্তু আমাদের একটা অফার অলরেডি চলমান আছে।
ওকে, ঠিক আছে। হুম,
রেট্রো jersey নিয়ে আমরা কোনো অফার দিচ্ছি না, এর জন্য অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই রেট্রো jersey নিয়ে একটা অফার দেন।
আচ্ছা, ওকে, তার মানে আজকে ধামাকা অফার থাকবে।
সো আজকে রেট্রো jersey র উপরে ধামাকাটা জি ইনশাআল্লাহ।
আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আর আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে শুরু করবো প্রিমিয়াম কোয়ালিটি আমাদের যে jersey গুলো আছে ওগুলা দিই, যেহেতু ওইটার মধ্যে একটা 2 পিস কম্বো সেটের একটা অফার চলতেছে, তো সেটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ওকে
আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদের বার্সার নতুন যে jersey টা 25-26 সিজনের, এটা হ্যাঁ এটা নতুনটা।
ওকে, বার্সার নতুন। আচ্ছা,
আমাদের আগে যে কালারটা ছিল ওই কালারটা থেকে এই কালারটা একটু লাইট হয়েছে, আগের কালারটা একটু ডিপ ছিল, কিন্তু এবার একটু লাইট করেছে, যার জন্য এটা দেখেন আগেরটা থেকে একটু ভালো করেছে কোয়ালিটিটা।
হুম হুম, আগেরটার চেয়ে একটু ভালো করছে। হ্যাঁ,
আপনি যদি দেখেন লোগোগুলা, এখানে লোগোগুলো এখন কিন্তু আরো বেশি ফুটছে।
হুম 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 হুম,
এবং হচ্ছে সাইড প্যানেলে যে নেট ফেব্রিক্সটা ইউজ করেছি এয়ার পাসিং এর জন্য, খুবই কম, খুবই ভালো মানে একটা নেট ফেব্রিক্স ইউজ।
আচ্ছা,
আপনি যদি দেখেন এখান থেকে, এই দেখেন একদম সুন্দর অনায়াসে আপনার এয়ার পাসিং করবে, এখান থেকে গরমটা কম লাগবে এই জিনিসটা।
হুম, ওকে, মানে গরম কম লাগে।
সো এটা দেখতে পারেন, একদম মনে করেন যে রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করবো Bangladesh এর one of the top quality jersey এইটা। মানে এত কম প্রাইসের মধ্যে এত ভালো কোয়ালিটি আপনি কোথাও পাবেন না ভাই।
আচ্ছা, কত দিবেন ভাই?
এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 400 টাকা করে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো সবাই জানে, বাট আমাদের একটা অফার চলতেছে এখন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি যে কোনো দুইটা jersey নিলে আপনি 700 টাকা নিতে পারবেন, মানে আপনার প্রাইস পড়বে 350 করে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা,
সোজা দুইটা jersey নিলে 700 টাকার মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন।
দুইটা jersey নিলে 700 টাকা। আর সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে 400 টাকা প্রাইসই ভাইয়া। আপনি চেষ্টা করুন দুইটাই নিতে, আপনি নেন কিংবা আপনার একটা ফ্রেন্ডকে সাথে করে নিয়ে নেন, সমস্যা কি আছে, দুইজনে দুইটা একসাথে নিয়ে নিলে রেটটা কমে পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা ঠিক। হুম হুম,
আচ্ছা, এরপরে আপনার হচ্ছে রিয়াল মাদ্রিদের এই সিজনের যেটা ওইটা, এটার মধ্যে আমরা এটার মধ্যে একটু কাজ করেছি, যেটা হচ্ছে এটারও এয়ার পাসিং এর জন্য।
ঠিক আছে। ওকে। হুম
আগে কিন্তু আমরা এই টাইপের নেট ফেব্রিক্স ইউজ করতাম না, আর একটু ঘন ছিল।
ওকে। হুম হুম।
সো এবার আমরা একটু পাতলা করেছি, যার জন্য এটা এয়ার পাসিংটা খুবই সুন্দর হবে এবং গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
ওকে, মানে রিয়েলের হোমটা না?
এবং হ্যাঁ, রিয়েলের হোম কিট এটা। এবং এই হাতার যে জিনিসটা, আগে এই স্টেপগুলো আরেকটু বড় ছিল, শোল্ডারের মধ্যে আপনার প্যাচ ট্যাচ ইউজ করা যেত না, এখন প্যাচ লাগানোর জন্য বিশাল বড় স্পেস রাখা হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমাদের কাছে এক্সট্রা প্যাচও আছে।
ওকে। ও, প্যাচও আছে ভাই।
সো হ্যাঁ, প্যাচও আছে, আপনারা চাইলে এইভাবে প্যাচ এক্সট্রা নিতে পারবেন, ঠিক আছে।
হুম
ধরেন আপনারা অনেকেই চান যে ভাই রিয়েলের আপনার হচ্ছে প্যাচ আছে কিনা, সো এই ধরনের উয়েফা প্যাচ আপনার হচ্ছে 15 ইউসিএল প্যাচ এক্সট্রা নিতে পারবেন।
হুম হুম। আপনি চাইলে নিতে পারবেন। ওকে।
প্যাচগুলো আসলে অনেকেই প্রাইসটা দাম জানতে চায়, এটা আসলে দাম বলা হয় না। এটার প্রাইস হচ্ছে কি 80 টাকা পিস, দুইটার দাম আসছে 160 টাকা।
ওকে।
যদি কেউ জোড়াটাই নেন সেক্ষেত্রে আমরা 150 টাকা রাখি আর কি, 150 টাকা।
হুম। জোড়া 150।
জি হ্যাঁ, jersey টা এটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটিটা।
ঠিক আছে, jersey টা কিন্তু অনেক সুন্দর। হুম।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা, হোম কিটটা।
রিয়াল মাদ্রিদের হোম কিট।
একটার প্রাইস হচ্ছে 400 টাকা, যদি দুইটা নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 700 টাকা, দুইটা 700 টাকা।
হুম হুম। ওকে, দুইটা 700 টাকা।
জি আচ্ছা, এরপর হচ্ছে গিয়া আর্সেনালের এই সিজনের থার্ড কিট, আমি একটা পরে আছি ভাই, পার্সোনালি এটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, একদম লেটেস্ট।
ঠিক আছে। ওকে। আচ্ছা, ঠিক আছে, মানে এটা তো একদম লেটেস্ট।
এটা কেন লেটেস্ট, এটা একদম রিসেন্টলি ড্রপ হয়েছে, আমি সেইখান থেকে দেখেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওকে। হুম। ওকে, ভাইয়ার jersey টা আমরা দেখাই ভাই, কমফোর্টেবল কেমন ভাই?
ডিজাইনটা হুবাহু সেম টু সেম। হ্যাঁ হ্যাঁ, এই যে কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল ভাই, আমি নিজে নিয়েছি। এবং পাশাপাশি এই দেখেন অফিসিয়াল ফন্টের নামটাও লিখে নিয়েছি কিন্তু এখানে।
হুম। ও, ঠিক আছে।
তো আপনারা চাইলে অফিসিয়াল ফন্টও আমাদের কাছে এভেলেবেল আছে, অফিসিয়াল ফন্টও আপনি নাম নাম্বার লিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম। ঠিক আছে ভাই, জলছাপ ডিজাইনটা আমাদের দেখাই।
হ্যাঁ, জলছাপটা যে ডিজাইনটা আপনি এইখান থেকেই দেখেন, এটা কিন্তু আপনার হোয়াইট এবং ক্রিম কালারের মধ্যে ডিজাইনটা।
হুম হুম।
অফিসিয়ালি যেই প্যাটার্ন যেই কালার ইউজ করছে আমরা সেম কালার সেম প্যাটার্নটা ইউজ করেছি, অনেক সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর করছে।
এবং এখানে কলার সিস্টেমের মধ্যে ভিতর থেকে শোল্ডারের যে ডিজাইনটা আপনি যদি দেখেন এখানে ডিজাইনটা খুব সুন্দরভাবে কিন্তু বসেছে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এবং হাতায় ওদের একটা স্পন্সর লোগো আছে, হাতার যে এলাস্টিকটা এটা খুবই ভালো মানের এলাস্টিক ইউজ করা হয়েছে, প্লাস কলার একটা নর্মাল কোনো এলাস্টিক বা কলার ইউজ করে না, একদম হায়ার লেভেলের একটা জিনিস ইউজ করা হয়েছে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে। আর ওকে, আর লোগোটা ভাই কিরকম?
লোগো টোগো তো একদম প্লেয়ার এডিশনের মতনই, আপনি যে এখানে যদি দেখেন রাবারের লোগোটা, এবং এখানে অথেন্টিক প্যাচ হিসাবে এই যে এডিডাসের অথেন্টিক এটাও আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাবার প্রিন্ট। ওকে। হুম হুম হুম।
এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ঠিক আছে। ওকে।
রেগুলার প্রাইস 400 টাকা, যে কোনো দুইটাই আপনি নেন 700 টাকা প্রাইস ইনশাআল্লাহ নিতে পারবেন, দুইটা নিলে 700 টাকা।
ওকে, দুইটা নিলে 700 টাকা।
জি আচ্ছা, এরপরে বার্সেলোনার এই সিজনের অ্যাওয়ে কিট, এটা ফ্যান এডিশন কোয়ালিটি করা হয়েছে, একদম সেম টু সেম ডিজাইনই করেছি এটা।
ঠিক আছে। ওকে, ঠিক আছে, বার্সার অ্যাওয়ে কিট। হুম।
এমব্রয়ডারি লোগো করা হয়েছে এটার মধ্যে।
হুম।
এটার মধ্যে আমাদের প্ল্যানিং আছে স্টিকার লোগোটাই করার প্লেয়ার এডিশনের মতন, সো সেটাও আসলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে। আচ্ছা।
এটা এই যে রাবার এলাস্টিক, নিচের সাইডের ডিজাইন, তারপরে ছিল হাতার নিচে যে ডিজাইনগুলা, সব কিছু একদম অফিসিয়ালি প্যাটার্ন অনুযায়ী করার চেষ্টা করেছি আমরা ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা, আর কাপড়টা কিরকম ভাই?
কাপড়টা খুবই ভালো ফেব্রিক্স ইউজ করেছি এবং এমবোস একটা ডিজাইনও আছে কাপড়ের মধ্যে, আপনি যদি এমবোস ডিজাইন করা হয়েছে কাপড়টার মধ্যে।
হুম। একদম এমবস ডিজাইন, হ্যাঁ? ঠিক আছে।
ক্রিম কালারের মধ্যে এই jersey টা খুবই জনপ্রিয় একটা jersey, এই সিজনে সবচেয়ে পছন্দ করা jersey বার্সেলোনা ফ্যানদের মধ্যে।
হুম হুম।
সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 350 টাকা প্রাইস অনলি, 350 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন এটা।
কত এটা? 350 টাকা। আচ্ছা।
আচ্ছা, এরপর হচ্ছে কি এসি মিলানের jersey টা। এসি মিলানের এই সিজনের হোম কিট এটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা।
প্লেয়ার এডিশন কোয়ালিটিটা এটা, এটা ফ্যান এডিশন কোয়ালিটিও আমাদের কাছে আছে।
হুম হুম।
প্লেয়ার এডিশন কোয়ালিটি এগুলো আসলে বিস্তারিত সবকিছু বলা আছে আপনাদেরকে।
ওকে। হুম
এখানে লোগোগুলো হবে একদম প্লেয়ার এডিশনের মতনই, স্টিকার লোগো, হাতায় ডিজাইন, সাইড প্যানেলে কাজ করা, সবকিছু একদম প্লেয়ার এডিশনের মতনই করা হয়েছে কিন্তু AC মিলানে এটা এই সিজন হোম কিটটা।
হুম হুম। ওকে, AC Milan. ওকে, ব্যাক সাইডটা একটু ভাই।
এটার ব্যাক সাইডটা হচ্ছিল এই যে ব্যাক সাইডটা।
ওকে, কত?
এটার প্রাইস হচ্ছিল গিয়ে এক পিস নিলে 400 টাকা, যে কোনো দুইটা নেবেন আপনি 350 করে 700 টাকা আসবে আর কি।
ওকে, দুই পিস 700 টাকা।
দুই পিস 700 টাকা, জি, যে কোনো দুইটা নিলে 700 টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন প্রিমিয়াম গুলোর মধ্যে।
ঠিক। ওকে, ঠিক আছে।
এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার ম্যানচেস্টার সিটির এই সিজনের হোম কিট যেটা, ওইটা সিটি একদম প্লেয়ার এডিশনে কাটিংই করা হয়েছে jersey টা, শুধু লোগোটা এমব্রয়ডারি করেছি, একদম নিট এন্ড ক্লিন, ফুল লোগোটাই এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে, এটা এমব্রয়ডারি করা হয়েছে।
হুম হুম। ওকে, সিটি। হুম হুম। আচ্ছা, এমব্রয়ডারি করা। হুম হুম
হাতের মধ্যে প্যানেলে যদি দেখেন ওদের স্পন্সর, পাশাপাশি ডিজাইনগুলো যদি দেখেন আপনি, এখানে কাজগুলো যদি একটু দেখেন, প্লেয়ার এডিশনে যে ধরনের কাজ হয় একদম সেম টু সেম সেইভাবে আমরা কাজ করার চেষ্টা করি সবসময়।
হুম। ওকে।
এবং শোল্ডার হিসাবে পোমার ডিজাইনগুলো সবগুলো মেনটেন করেছি।
হুম
ব্যাক সাইডটা সেম প্রাইস, এক পিস নিলে 400 টাকা, দুই পিস নিলে যে কোনো দুইটা আপনার 700 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম। ওকে।
আচ্ছা, এরপরে দেখাবো এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় jersey, যেটা সবার সবচেয়ে বেশি এখন jersey জগতের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং আছে লিভারপুলের হোম কিটটা।
আচ্ছা। ওকে, লিভারপুলের হোম কিট।
প্লেয়ার এডিশনের কোয়ালিটিটা আমরা করেছি, এটা আমাদের কিন্তু প্লেয়ার এডিশন ছাড়া যেটা ফ্যান এডিশন ওইটা ছিল অনেক পপুলার এবং সবচাইতে ট্রেন্ডিং আছে এই jersey টা।
হুম। ঠিক আছে, এটা অনেক পপুলার না ভাই? ওয়াও, কাপড়টা অনেক ভালো।
প্লেয়ার এডিশনের মধ্যে মনে করেন যে সবচাইতে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট এইটা, সো আমরা ওইটারই প্লেয়ার এডিশন করা হয়েছে।
হুম হুম।
আপনি যদি লোগোটা দেখেন, একদম প্লেয়ার এডিশনের মতন একটা লোগো ইউজ করেছি।
আচ্ছা।
এটা কিন্তু প্লাস্টিক টাইপের একটা লোগো, ঠিক আছে, উঠবে না সহজে।
হুম হুম হুম। ঠিক আছে, উঠবে না তো না?
এটা তারপরেও নির্ভরশীলতা হয়েছিল আপনার ইউজিং এর উপরে, আপনি কিভাবে ইউজ করবেন সেটার উপরে।
আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
এটা যে ডিজাইনটা আপনি যদি একটু দেখেন ভাই, সাইড প্যানেলে যে ডিজাইনের আমরা কাজটা করেছি, ফুললি নেট ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এয়ার পাসিং এর জন্য, হ্যাঁ।
হুম হুম। ওকে। হুম হুম।
এবং সাইডের যে ডিজাইনটা যদি দেখেন আপনি, একদম প্লেয়ার এডিশনের কাটিং, এই যে দেখেন প্লেয়ার এডিশনের কাটিং এর মধ্যে করা হয়েছে।
ওকে। হুম
হাতার মধ্যে যে রাবারটা ইউজ করেছি, এক্সট্রা রেপ ইউজ করেছি, অনেক ভালো।
হুম হুম।
শোল্ডার স্টেপে আপনারা যদি দেখেন আমরা বড় মতো প্লেয়ার এডিশনের মতনই এই জিনিসগুলো ইউজ করেছি, অনেক দিন লাস্টিং করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
সো এটার এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফুল ফ্রি ফ্রন্ট সাইড এটা। ও কলারও কিন্তু আপনার এটা এলাস্টিক রাবার টাইপের জিনিসটা ইউজ করেছি, ঠিক আছে।
হুম। আচ্ছা, কলারে।
হ্যাঁ, কলারটাও।
ঠিক আছে।
সো এটা দেখুন, এটা, সো এটা হচ্ছে এটা।
হুম
অনেকে প্লেয়ার এডিশন আসলে নিতে পারেন না, 1000, 1100 বা 950 টাকা প্রাইসে অনেক বেশি হয়ে যায়।
হুম
তাদের জন্য আমরা চেষ্টা করি সবসময় মিড বাজেটের মধ্যে একটা প্লেয়ার এডিশনের ফিল দেওয়ার জন্য।
ওকে।
সো এটা প্লেয়ার এডিশনের ফিল দিবে আশা করি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনের কোয়ালিটিটা কি ধরনের হয়েছে।
অনেক সুন্দর।
হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইসও সেম প্রাইস রাখা হচ্ছে, এক পিস নিলে 400 টাকা, যে কোনো দুইটা নেবেন 700 টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, শিওর তো?
জি শিওর প্রাইস এগুলা।
আচ্ছা, এত সুন্দর jersey মাত্র দুইটা নিলে 700 টাকা।
হ্যাঁ, দুইটা নিলে 700। এইগুলো আপনারা বিভিন্ন পেজ থেকে পাই অহরহ কিনা বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু 450-500 টাকা রেঞ্জে, বাট আমরা ওইরকম প্রাইস রাখি না, আমরা সবসময় মানুষের বাজেট, হ্যাঁ প্লেয়ার এডিশন ও একদম সেম টু সেমই করা হয়েছে আমরা।
হুম, ঠিক আছে। আচ্ছা, আর এটা কিন্তু একদম প্লেয়ার এডিশনের যে অরিজিনালটা ওরকম। হুম, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়া পিএসজির হোম কিটটা, এটাও প্লেয়ার এডিশনের মতন লোগো, প্যাটার্ন ট্যাটার্ন সবকিছু, এগুলো সবই আগে দেখানো আছে।
হুম,
সেম প্রাইসই, এক পিস হচ্ছে 400, দুই পিস হচ্ছে 700 টাকা।
ওকে, I like it.
রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে কিট, হ্যাঁ এটাও সেম, আমরা আগের থেকে একটু ভালো করার চেষ্টা করেছি। সাইড প্যানেলে নেট ফেব্রিক্সটা আগের থেকে একটু ভালো করেছি যেন এয়ার পাসিংটা ভালো হয়, এবং পাশাপাশি শোল্ডার স্টেপে আপনার এইখানে যে স্টেপগুলো ছিল এগুলো আমরা একটু ছোট করে দিয়েছি যাতে এখানে আপনাদের পছন্দের প্যাচগুলো ইউজ করে নিতে পারেন আপনারা চাইলে।
হুম হুম হুম। আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই?
এটা আমরা ইউজ করেছিল চাইনিজ PK3 fabrics, এটা চাইনিজ PK3, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
এই হচ্ছে ব্যাক সাইড, হচ্ছে ফ্রন্ট সাইড। এক পিস 400 টাকা, দুই পিস নিলে 700 টাকা প্রাইস।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছিল যে আপনার লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছিল গিয়ে আপনার ম্যান সিটির অ্যাওয়ে কিট, যেটা এই সিজনে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট ব্ল্যাক কালার মধ্যে।
ঠিক আছে। ব্ল্যাক।
এটাও এমব্রয়ডারি লোগোটা করা হয়েছে, এমব্রয়ডারি লোগো, এমব্রয়ডারি লোগো, ডিজাইনটা এগুলা সবকিছুই অফিসিয়াল প্যাটার্ন অনুযায়ী করা হয়েছে।
হুম
এটা হচ্ছিল যে আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side.
হুম, Okay.
Price same price, এক পিস নিলে 400 টাকা, দুই পিস নিলে 700 টাকা। তো এই ছিল প্রিমিয়াম কোয়ালিটির আদলের জিনিসগুলো।
হুম হুম,
এরপরে দেখাবো আমাদের ফ্যান এডিশন কোয়ালিটির মধ্যে কি কি আছে।
ওকে।
ফ্যান এডিশন কোয়ালিটির মধ্যে আপনি যদি এপাশ থেকে দেখাই, লিভারপুলের এইটা Fan edition quality, price রাখা হচ্ছে 300 টাকা, 300 টাকা প্রাইস।
হুম হুম, ওকে। Fan addition 300 টাকা।
এগুলোর মধ্যে আমাদের 4 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু যে কোনো চারটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ঠিক আছে।
300 টাকা প্রাইসের প্রাইস থাকবে আপনার হচ্ছে চারটা নিলে আসবে 1200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম, আচ্ছা।
আচ্ছা, এরপর হচ্ছে এই আরেকটা লিভারপুলের অ্যাওয়ে কিট, সেম প্রাইস 300 টাকা, এমবোস ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, ডিজাইন প্যানেল যতটুকু সম্ভব 300 টাকা বাজেটের মধ্যে আমরা সেরা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি আসলে।
হুম হুম, Liverpool. হুম হুম, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে কি আপনার রিয়াল মাদ্রিদের এই আরেকটা কোয়ালিটি, সেম প্রাইস আপনার 300 টাকা।
আচ্ছা, লিভারপুল না?
হ্যাঁ, লিভারপুলের, সরি লিভারপুলের এই আরেকটা কোয়ালিটি 300 টাকা প্রাইস রাখা হচ্ছে।
হুম হুম, ওকে, ঠিক আছে।
আপনার এই হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি লোগো, এগুলোর মধ্যে কোনোটা স্টিকার লোগো নাই, সব এমব্রয়ডারি লোগো থাকবে এগুলা।
300 টাকা।
জুভেন্টাসের হোম কিট এই সিজনের জুভেন্টাসের home kit embroidery logo করা হয়েছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
হুম হুম, জুভেন্টাসের home kit 300।
সাইজ হচ্ছে চারটা, প্রত্যেকটা jersey র আমাদের চারটা করে সাইজ হয়, M L XL double XL।
Okay.
তারপর হচ্ছে যে আপনার বায়ার্ন মিউনিখের এই আরেকটা jersey, ঠিক আছে, এই আরেকটা jersey সেম প্রাইসই থাকবে মাত্র হচ্ছে গিয়ে 300 টাকা, 300 টাকা।
হুম হুম, সুন্দর। 300।
আমাদের যে কোনো jersey আপনার পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে আপনার সাথে কমিউনিকেশন করতে।
ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার ওয়েস্ট হ্যামের আমরা একটা কনসেপ্ট কিট করেছিলাম, অনেক কিছু অনেক চলেছে jersey টা, সো এটা অ্যাভেলেবেল আছে, মাত্র প্রাইস হচ্ছে গিয়ে 300 টাকা।
হুম হুম, 300।
300 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। লিভারপুলের তো হোম কিটটা দেখিয়েছিলামই 300 টাকা প্রাইসের মধ্যে।
হুম, ওকে,
সো এরপর হচ্ছে গিয়ে আপনার জাপানের এই সিজনের জাপানের এটা নতুনটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জাপান। হুম,
এটা ফ্রন্ট সাইড হচ্ছে ব্যাক সাইড, প্রাইস হচ্ছে 300 টাকা।
300।
ধামাকা কিন্তু এখন রয়ে গেছে ভাই রেট্রোর মধ্যে, সো না টেনে অবশ্যই দেখতে থাকেন, রেট্রোর মধ্যে একটা ধামাকা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধামাকা এখনো বাকি আছে। হুম, ওকে।
এটা হচ্ছে পিএসজির এই সিজনের অ্যাওয়ে কিটটা অ্যাভেলেবেল আছে, প্রাইস হচ্ছে 300 টাকা, 300 টাকা।
হুম, 300।
এরপর হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদেরই একটা কনসেপ্ট কিট করেছিলাম, 300 টাকা প্রাইস, 300 টাকা প্রাইস।
হুম হুম, 300।
তারপর হচ্ছে আল নাসেরের কনসেপ্ট করেছিলাম, শুধুমাত্র এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে, 300 টাকা প্রাইস, 300 টাকা প্রাইস।
হুম, 300 টাকা।
জি। তারপর হচ্ছে যে আপনার বরুশিয়া ডর্টমুন্ডের এই সিজনের jersey টা ইয়েলো কালারের মধ্যে, যাদের দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 300 টাকা, এটাও 300 টাকা।
হুম, এটাও 300।
জি, এগুলো 300 টাকা, যে কোনো চারটা নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা। হুম
তারপর চেলসি কনসেপ্ট করেছিলাম একটা সিজনের শুরুতে, এগুলো শুধু এম সাইজটা অ্যাভেলেবেল আছে, প্রাইস 300 টাকা, 300 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
হুম, 300। ওকে।
এরপর হচ্ছে গিয়ে আপনার জার্মানি jersey, জার্মানি এটার প্রাইস পড়বে 350 টাকা, কান্ট্রি jersey যেহেতু 350 টাকা প্রাইস রাখা হচ্ছে, 350।
হুম, জার্মানি। আচ্ছা, 350।
এরপর হচ্ছিল যে আপনার বায়ার্ন মিউনিখের এই একটা কনসেপ্ট কিট ড্রাগনের মধ্যে 300 টাকা প্রাইস, 300 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম, ঠিক আছে।
এরপর হচ্ছিল যে আপনার এই আরেকটা আছে, এটা হচ্ছিল পর্তুগালের এই সিজনের jersey টা, লাস্ট যে ইউরোতে ইউজ হয়েছে, মোটামুটি অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, প্রাইস পড়বে 350 টাকা, 350 হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
পর্তুগাল। আচ্ছা, পর্তুগাল jersey অ্যাভেলেবেল আছে তো ভাই? 350।
এরপর হচ্ছিল গিয়া আপনার এই সিটির মধ্যে অনেকে কলার আলা চান, সো এটা কলার আলাটা আছে অ্যাভেলেবেল, মাত্র 300 টাকা প্রাইস, 300 টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, 300। আচ্ছা।
এরপর হচ্ছিল যে আপনার এই সিজনের মধ্যে ম্যানচেস্টার ইউনাইটেডের হোম কিটটা অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 300 টাকা, 300 টাকা প্রাইস।
হুম হুম, ওকে ওকে,
এমব্রয়ডারি লোগো, এই যে দেখেন এমব্রয়ডারি লোগো, শোল্ডার স্টেপ পিসটা ফাতা রিফটিভ দেওয়া আছে, মাত্র 300 টাকা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন, 300 টাকা।
ঠিক আছে, 300।
হ্যাঁ, 300 টাকার মধ্যে আরো কিছু jersey আছে, আমি দেখাচ্ছি এক এক করে আরো।
হুম হুম,
তারপর হচ্ছিল যে আপনার এইখানে আছে আল নাসিরের হোয়াইট কালারের, হ্যাঁ অ্যাওয়ে কিটটা কলার আলা, প্রাইস 300 টাকা প্রাইস, মাত্র 300 টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
আল নাসর। 300 টাকা। হুম,
এরপর হচ্ছিল যে আপনার এসি মিলানের অ্যাওয়ে কিট, এটার প্রাইস হচ্ছে 300 টাকা, 300 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এসি মিলানের অ্যাওয়ে কিট।
ওকে, এসি মিলানের অ্যাওয়েটা 300। ওকে।
আচ্ছা, এরপর হচ্ছিল গিয়া আপনার বায়ার্ন মিউনিখের হোম কিট, এই সিজনের বায়ার্ন মিউনিখের হোম কিট প্রাইস থাকবে মাত্র 300 টাকা, 300 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন এগুলা।
হুম হুম, ওকে, 300 টাকা। ওকে।
এটা হচ্ছে গিয়া ইন্টার মিলানের প্রাইস মাত্র 300 টাকা।
হুম হুম, 300 টাকা।
তারপর হচ্ছিল যে আপনার জুভেন্টাসের অ্যাওয়ে কিট 300 টাকা প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন এগুলো আমাদের কাছ থেকে।
হুম, ঠিক আছে।
এরপর হচ্ছিল যে ইন্টার মায়ামির অ্যাওয়ে কিট 300 টাকা প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
তারপর হচ্ছিল যে আপনার বায়ার্ন মিউনিখেরই এই আর একটা কনসেপ্ট কিট, প্রাইস হচ্ছে 300 টাকা, হোম ডিজাইনটাই হুবাহু করা হয়েছে ডিফারেন্স কালার দিয়ে আর কি, 300 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, ঠিক আছে, 300।
এরপর হচ্ছিল রিয়াল মাদ্রিদের এই সিজনে থার্ড কিট, থার্ড কিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা ফুললি এমবস করা হয়েছে, রিয়াল মাদ্রিদের লোগোটা এমবসিং থাকবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
হুম হুম, ওকে। হুম। 300।
300 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এর বাইরে আরো আছে, যেমন হচ্ছে আর্সেনাল কালো, এটা 300 টাকা প্রাইস, এমব্রয়ডারি লোগো।
হুম হুম
তারপর হচ্ছে গিয়া সিটির থার্ড কিট 300 টাকা প্রাইস, রিয়ালের কনসেপ্ট কিট 300 টাকা প্রাইস।
হুম হুম
আচ্ছা, এরপরে আসছে হচ্ছিল গিয়া সবার এতক্ষণ ধরে ধৈর্য ধরে রেখেছিলাম আসলে রেট্রো কিট নিয়ে।
হুম। ওকে।
রেট্রো আমাদের লাস্ট যে প্রাইসগুলো ছিল, হাফাতা রেট ছিল 550 টাকা, ফুলাতা ছিল হচ্ছিল গিয়া 600 টাকা প্রাইসে।
হুম হুম হুম
আপনারা জানেন যে আমাদের মার্চ মাস পর্যন্ত একটা অফার ছিল, রেট্রো হাফ হাতা jersey 500 টাকা, ফুলাতা ছিল 550 টাকা।
হুম হুম।
আজকে ওইটার থেকেও একটা ব্রেক ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা।
ফুলাতা jersey রেট্রো ম্যানচেস্টার ইউনাইটেডের এটা, ঠিক আছে, সবচেয়ে ভালো কোয়ালিটি আমাদের দোকানে রেট্রোর মধ্যে এটা সবচেয়ে বেশি চলেছে ভাই।
হুম। ওকে। ব্যাক আচ্ছা।
কোয়ালিটিটা খুবই সুন্দর হয়েছে, যারাই নিয়েছে খুব পছন্দ করেছেন jersey টা।
ওকে।
অ্যাভেলেবেল আছে, রেগুলার প্রাইস 600 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে 530 টাকা।
530 টাকা।
530 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। মানে আগের প্রাইস আমরা যদি অফার প্রাইস আপনারা দেখেন 550 ছিল, তার থেকেও 20 টাকা কম, 530 টাকা ফুলাতা, 530 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম হুম। ঠিক আছে, মানে ফুল হাতা jersey মাত্র 530 টাকা। ওকে।
তারপরে ছিল গিয়া রিয়াল মাদ্রিদের এইটা বিউইং এর কলার আলাটা, রেগুলার প্রাইস থেকে 550, অফার প্রাইস মাত্র 490 টাকা।
হুম। ওকে। 490 টাকা।
490 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার। হ্যাঁ।
জি। তারপর হচ্ছিল যে আপনার বার্সেলোনার 125 বছরের কনসেপ্ট কিট, রেগুলার প্রাইস ছিল 550 টাকা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রেগুলার প্রাইস 550, অফার প্রাইস 490।
490 টাকা। এটা কি অ্যাভেলেবেল আছে ভাই?
490 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে মোটামুটি।
আচ্ছা।
তারপর হচ্ছিল যে আপনার রিয়াল মাদ্রিদের এই আরেকটা পার্পল কালারের, অনেকেরই পছন্দ, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম।
প্রাইস পড়বে মাত্র 490 টাকা।
490।
490 হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছিল যে ম্যানিওর এই একটা jersey,
হুম হুম। ওকে, রেড কালার।
7-8-এর, হ্যাঁ 7-8-এর হোম কিটটা, এটা হাফাতা আছে, ফুলাতা কিছুদিন আসবে, কিছুদিন পর আসবে।
হুম
এটা হাফাতা আপাতত সাইজ নেই, ML size আছে, ফুলাতা করতেছি, হাফাতা করবো না।
হুম।
হাফাতার প্রাইস থাকবে 490, আর ফুলাতা হবে 530 টাকা।
ঠিক আছে।
সো ফুলাতা আসলে ইনশাল্লাহ ফুলাতা নিতে পারবেন। এর পরবর্তী দেখাবো ইংল্যান্ডের 1998 সালের রেট্রো কিট, অ্যাভেলেবেল আছে সবগুলা সাইজই মোটামুটি, প্রাইস থাকবে 490 টাকা।
ইংল্যান্ডের। আচ্ছা। হুম হুম। 490।
490 হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এরপর হচ্ছিল যে আপনার এটা হচ্ছিল কি পর্তুগালের 2014 সালের, একদম মনে করেন যে একটা ডিমান্ডিং প্রোডাক্ট, নতুন করেছি আমরা।
পর্তুগালের। ওকে। ঠিক আছে, অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে।
এখানে প্যাচগুলো দেখেন, সবগুলো এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
হুম
এইটা, এইটা, তারপর এই হাতে আরেকটা আছে আপনার হচ্ছিল গিয়ে ফিফা ওয়ার্ল্ড কাপ ব্রাজিলের যেটা হয়েছিল 2014 সালে, ওইটার প্যাচটাও এই হাতে দেওয়া আছে।
হুম হুম। ঠিক আছে।
পাশাপাশি হাতার মধ্যে যে রিপটা ইউজ করা হয়েছে, আপনি যদি দেখেন রিপটা খুবই সুন্দর একটা রিপ ইউজ করা হয়েছে কিন্তু।
2014 সালের।
হ্যাঁ, প্রাইস থাকবে 530 টাকা।
ঠিক আছে। 530 টাকা।
530 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, পর্তুগালের ফুল হাতা।
আচ্ছা হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের এই আরেকটা কিট, টি শার্টের মতন ইউজ করতে পারবেন, কাপড়টা খুবই আরামদায়ক গরমের জন্য।
হুম হুম। ওকে।
সাইজ হবে M XL double XL, শুধু এল সাইজটা নেই। M XL double XL, price পড়বে 490 টাকা।
490।
490 হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপর হচ্ছে যে বার্সার 2014 সালে 14-15 হোম কিট, অনেক সুন্দর এবং সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট বার্সার মধ্যে এটা।
হুম হুম ওকে, এটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
রেট্রো কিটের মধ্যে প্রাইস থাকবে 490 টাকা। Size M L XL double XL available আছে।
490, ঠিক আছে।
এইটার মেবি সাইজ নেই, এম এল আছে।
হুম
যদি কারো লাগে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। 490 টাকা রিয়াল মাদ্রিদের 2016 সালের home kit, dragon kit special এডিশনটা।
ওকে, হুম ওকে, ড্রাগন কিট না?
Back সাইড, হ্যাঁ ব্যাক সাইড সহকারে ড্রাগনের ডিজাইনটা আছে কিন্তু, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড, হাতের সবগুলো প্যাচই ইউজ করা হয়েছে।
হুম
প্রাইস থাকবে মাত্র 490 টাকা।
ওকে,
490 হলে ইনশাল্লাহ নিতে পারবেন। চেলসি এইটা আপাতত সাইজ অ্যাভেলেবেল নাই তেমন, এম আর এল মেবি অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 490 টাকা। 2012 সালে চেলসির আইকনিক আপনার হচ্ছে jersey, হ্যাঁ 490 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
490,
এই ছিল রেট্রো কালেকশন।
ওকে। হুম
এর পরবর্তীতে হচ্ছিল ট্রাভেল কিট আছে আমাদের কাছে বায়ার্ন মিউনিখের।
হুম
এইটা আমাদের লাস্ট ট্রাভেল কিটের ভিডিওর মধ্যে কিন্তু এটা দেখাতে পাইনি, এটা আমাদের করা হয়েছিল, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা এখন অ্যাভেলেবেল? হ্যাঁ,
হ্যাঁ এম এল এক্সেল ডাবল XL চারটা সাইজ।
ঠিক আছে।
রেগুলার প্রাইস আমাদের এটা প্রাইস ছিল গিয়ে 450 টাকা, আর যারা নেবেন 400 টাকা রাখা হবে এখন।
হুম কত?
400 টাকা, 400 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র 400, ট্রাভেল কিট। হ্যাঁ,
হ্যাঁ travel kit Real Madrid, Bayern Munich এবং হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড, টোটাল তিনটা ক্লাবের অ্যাভেলেবেল আছে এটা।
ওকে, ঠিক আছে।
সো এই ছিল আজকের মূলত ভিডিওটা।
হুম
পরবর্তীতে ভিডিও দেখা হবে ইনশাল্লাহ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
আচ্ছা, অনলাইনে পারচেস করলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে পারচেস করার জন্য আপনার হচ্ছে সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
সর্বোচ্চ আপনার কোয়ান্টিটির উপরে নির্ভরশীল হবে অ্যাডভান্স কত করবেন আর কি।
ঠিক আছে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা cash on delivery, delivery charge সরাসরি সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় উত্তর পাশের বিল্ডিং এর, সমবায় টুইন টাওয়ার মার্কেট উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলা 2066 নাম্বার দোকান, দিদার স্পোর্টস।
আর সরাসরি শপে কিভাবে আসবে ভাই? ওকে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।